নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তোমরা যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো তোমাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। তোমাদের সকলের কাছে আমার বিনীত অনুরোধ রইল, রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং আমাকে সাপোর্ট করে আমার পাশে থেকো। তো আজ তোমাদের তৈরি করে দেখাবো চাল কুমড়ো দিয়ে নিরামিষ একটা ইউনিক রেসিপি। এই সুস্বাদু ইউনিক রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি ছোট দেখে একটা চাল কুমড়ো নিয়েছি আর 50 গ্রাম মতো মুগ ডাল নিয়েছি। প্রথমে আমি মুগ ডালটা 2 থেকে 3 বার ভালো করে ধুয়ে নিয়ে তারপর 30 মিনিটের মতো জলে ভিজিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে দেখো চাল কুমড়োটা কেটে ভালো করে ধুয়ে নিয়ে তারপর কুচুনি দিয়ে কুচি করে কেটে নিয়েছি। এবার এর ভেতরে সামান্য লবণ দিয়ে ভালো করে চটকে চাল কুমড়োর ভেতর থেকে জলটা বের করে নেব। দেখো চাল কুমড়োর ভেতর থেকে কতটা পরিমাণে জল বের হয়েছে। এবার আমি চাল কুমড়োর জলটা এভাবে ভালো করে নিংড়ে নিয়ে অন্য একটা পাত্রে রেখে দিচ্ছি। এভাবে করে চাল কুমড়োর ভেতর থেকে জলটা ভালো করে নিংড়ে ফেলে দিতে হবে, তা না হলে রেসিপিটা ভালো তৈরি হবে না। দেখো 30 মিনিট ভিজিয়ে রাখার পর মুগ ডালটা কতটা ফুলে উঠেছে। এবার আমি এর জল ঝরিয়ে মিক্সি জারে মিক্সি করে নেব। জল ঝরানো মুগ ডালটা মিক্সি জারে দিয়েছি, আর দিয়েছি সামান্য আদা আর দুটো কাঁচা লঙ্কা। এবার মিক্সি করে নেব। দেখো আমি এভাবে একটু মিহি করে মিক্সি করে নিয়েছি। এবার এরকম একটা বড় পাত্রের মধ্যে আমি জল ঝরানো চাল কুমড়োটা দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি মিক্সি করে রাখা মুগ ডাল। এগুলো দেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি এর ভেতরে পরিমাণ মতো লবণ এবং হলুদ। এখানে লবণের পরিমাণটা আমি বুঝেই দিয়েছি, কারণ চাল কুমড়োতে এর আগেও আমি লবণ দিয়েছিলাম। সবশেষে এর ভেতরে দিয়ে দিচ্ছি বড় চামচের 1 চামচ চালের গুঁড়ি। তোমরা তোমাদের পছন্দ অনুসারে এখানে বেসনও ব্যবহার করতে পারো। এবার সব কিছু আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। এভাবে করে সব কিছু ভালো করে মেখে নিতে হবে, তাহলে রেসিপিটা খুব ভালো তৈরি হবে আর খেতেও ভীষণ টেস্টি হবে। এভাবে আমি কিছু সময় ধরে চাল কুমড়োটা ভালো করে মেখে নিয়েছি। আর দেখো, দেখে তো বুঝতেই পারছো আমি কতটা সফট করে মেখে নিয়েছি। এবার আমি রেসিপিটা রান্না করে নেব, তাই গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো করে গরম করে নিয়ে এবার এর ভেতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল।
তেলটা ভালো করে গরম করে তারপর নেড়ে চেড়ে দিলাম। এবার এই গরম তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ গোটা জিরে, আর দিচ্ছি একটি তেজপাতা ও একটি শুকনো লঙ্কা। তেজপাতা আমি মাঝামাঝি ছিঁড়ে দিয়েছি। এবার এগুলো একটু লাল করে ভেজে নেব। দেখো ফোড়নটা লাল করে ভেজে নিয়েছি। এবার এর ভেতরে দিয়ে দিচ্ছি কেটে রাখা মিডিয়াম সাইজের একটি টমেটো। টমেটো একটু নেড়েচেড়ে নিয়ে এবার এর ভেতরে দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা, আর দিচ্ছি 1 ইঞ্চি আদা কুচি। এগুলো দিয়ে আরও কয়েক সেকেন্ড সব কিছু ভালো করে নেড়েচেড়ে দিচ্ছি। এবার আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। তার জন্য এখানে নিয়েছি 1 চামচ ধনিয়া গুঁড়ি, 1 চামচ জিরে গুঁড়ি, 1 চামচ শুকনো লঙ্কা গুঁড়ি, পরিমাণ মতো লবণ, হলুদ। দেখো মশলার ভেতরে একটু জল মিশিয়ে নিয়েছি। এবার মশলাটা কড়াইয়ের ভেতরে দিয়ে 3 থেকে 4 মিনিট ভালো করে কষিয়ে নেব। দেখো আমি মশলাটা 4 মিনিটের মতো ভালো করে কষিয়ে নিয়েছি। মশলার থেকে তেলও ছেড়ে দিয়েছে আর টমেটোটাও সেদ্ধ হয়ে ভালো করে মশলার সঙ্গে মিশে গেছে। এবার আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল দিয়ে এবার নেড়ে চেড়ে সব কিছু ঝোলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে তারপর ঝোলটা ভালো করে 5 মিনিটের মতো ফুটিয়ে নেব। দেখো ঝোলটা আমি 5 মিনিটের মতো ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি এই ফুটন্ত ঝোলের ওপরে চাল কুমড়োর টপকাগুলো দিয়ে দেব। দেখো আমি এরকম মিডিয়াম সাইজের করে দিয়েছি। তোমরা তোমাদের পছন্দ অনুসারে এর থেকে ছোট কিংবা বড় করে দিতে পারো। চাল কুমড়োর টপকাগুলো একটু ফাঁকা করে দিতে হবে, যেন একটার সঙ্গে আরেকটা লেগে না যায়। দেখো আমি চাল কুমড়োর সব টপকাগুলো ঝোলের উপরে দিয়ে দিয়েছি। এবার আমি গ্যাসের আঁচ কম করে দিয়ে ঢাকা দিয়ে 5 মিনিটের মতো রান্না করে নেব। দেখো 5 মিনিট রান্না করে নেওয়ার পর আমি ঢাকাটা খুলে নিয়েছি। চাল কুমড়োর টপকাগুলো কত সুন্দর তৈরি হয়েছে আর ঝোলটাও অনেক কমে এসেছে। এবার আমি দেখো আলতোভাবে টপকাগুলো একটু নেড়েচেড়ে দিচ্ছি। এভাবে করে দিলে কড়াইয়ের নিচে আর লেগে যাবে না।
দেখো, এভাবে করে আমি আরও 2 মিনিটের মতো রান্না করে নিয়েছি। আর এই চাল কুমড়োর নিরামিষ সুস্বাদু টবকা রেসিপিটাও পুরোপুরি তৈরি। এবার আমি এর ভেতরে 1 চামচ মতো গরম মশলা দিয়ে দিচ্ছি। তারপর আলতোভাবে ভালো করে মিশিয়ে নিয়ে রেসিপিটা নামিয়ে নেব। এভাবে করেই তৈরি করে নিলাম চাল কুমড়োর নিরামিষ সুস্বাদু টবকা রেসিপি। রেসিপিটি দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তোমরা অবশ্যই বাড়িতে তৈরি করে খেয়ে দেখো, বাড়ির সকলেই পছন্দ করবে এই রেসিপিটি। রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমার পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই ধন্যবাদ।